অরবিন্দ রোড হয়ে মায়ের দর্শনের উদ্দেশ্যে আসছেন, আপনারা শ্যাম রোড হয়ে ধীরে ধীরে বেরিয়ে যাবেন এবং যারা নৈহাটি ফেরিঘাটের দিক থেকে আসছেন আপনারা সামনে দাঁড়াতে দেবেন না, আপনারা তাদেরকে এগিয়ে যেতে বলবেন, কোন রকম ভাবে যেন মন্দিরের সামনে দাঁড়াতে না পারে। নৈহাটি স্টেশনের দিক থেকে অরবিন্দ রোড হয়ে যারা বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে এগিয়ে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বড় মাকে দর্শন করে আপনারা শ্যাম রোড হয়ে আস্তে আস্তে বেরিয়ে যান। ভলেন্টিয়ার এবং আমাদের যে পূজা কমিটিগুলি যে নৈহাটি স্টেশনের দিক থেকে আগত যে সকল দর্শকবৃন্দ যারা বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে হ্যালো সকল পুলিশ কর্মী, স্বেচ্ছাসেবক ভাই এবং ভলেন্টিয়ার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি এই মুহূর্তে যেন মণ্ডপের মধ্যে।
সবাই জানে আশেপাশের একশো।